রাধে রাধে বন্ধুরা, আজকে বাঁধাকপি রেসিপি দেখাবো। আলু আর বাঁধাকপি ছোটো ছোটো কেটে একটু হালকা ভাপ দিয়ে নিয়েছি। ভাপ দিলে মানে ওইটার উগ্র গন্ধটা চলে যায়। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়েছে। এলাচি আর লংটা এখন একটু ঢেলে দিব, আর অল্প করে পাঁচফোড়ন দিব। আলুটা ঢেলে দিব, হালকা করে সিদ্ধ করে রেখেছি, আলুটা ঢেলে দিব। আর একটা তেজপাতা দিব। আলুটা ভেজে নিব। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, একটু লবণ দিব। নুনের সাথে হলুদ এক চামচ দিব। একটা মতন টমেটো কেটে রেখেছি, এটা ঢেলে দিব। আলুর সাথে টমেটোর সাথে ভালো করে ভেজে নিব। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন বাঁধাকপিটা ঢেলে দিব। বাঁধাকপির সাথে আলুর সাথে আবার একটু ভাজে ভেজে নিব। এখন বাঁধাকপির থেকে জল বেরিয়ে গেছে, এখন জলটা শুকানোর জন্য দু মিনিট মতন ঢেকে দিব। ঢাকনাটা খুলে দেখব। আর একটু জল আছে, শুকাবে। এভাবে আলুর সাথে বাঁধাকপির সাথে ভালো করে ভেজে নিব। আলু আর বাঁধাকপি ভালো করে ভাজা হয়ে গেছে, এখন জল একদম শুকিয়ে গেছে। সুন্দর একটা ভাজা ভাজা আঠা ভাব এসে পড়ছে। এখন জিরা জিরা ধনিয়া আর কাঁচা লঙ্কার পেস্টটা ঢেলে দিব। গ্রাইন্ডারে পিষে নিয়ে ঢেলে দিব। বেশি দিব না, অল্প করে দিব, কম মশলা দিয়ে। এই মশলা দিয়ে বাঁধাকপি আলুটা ভালো করে আবার ভেজে নিব। কি সুন্দর গন্ধ বেরিয়েছে এলাচি জিরা ধনিয়াটা, অসাধারণ একটা গন্ধ বেরোয়, সুন্দর। নিরামিষ, পুরোপুরি নিরামিষ, খেতেও খুব ভালো হয়। এভাবে বানিয়ে খাবে অল্প মশলা দিয়ে, খেতে অসাধারণ হয়। একটু ভেজে নিব, হয়ে গেছে, নামাবো। মশলার সাথে সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এভাবে বানিয়ে খাবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। এভাবে নিরামিষ অল্প মশলা দিয়ে।
এখন একটু বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিব।